ওই টিমটা মনে হয় ওরা মনে হয় এখানে আসবে না, আসবে? এই যে দেখুন, এই যে আমার পিছনে কিন্তু সব মেঘ, সব মেঘ, এই যে সাদা সম্পূর্ণ মেঘ। ওই যে দেখুন সব মেঘ, দেখুন শুধু মেঘ আর মেঘ, সাদা মেঘ। দেখুন পুরো মনে হচ্ছে যে মেঘের সমুদ্র। এত সুন্দর ভিউ মানে আমি আমার জীবনে প্রথম দেখলাম। আমি সাজেক গিয়েও মেঘ দেখেছি, কিন্তু এই জায়গাটা একটু স্পেশাল, কারণ এখানে আপনার আসতে অনেকটা বিপদের মতো যে পথ না, বিপদ সংকুল পথ বা কঠিন পথ পাড়ি দিয়ে হচ্ছে এখানে আসতে হয়, যে কারণে এই এতটা মানে বিপদ বা খারাপ পথ, ডেঞ্জারাস পথ পাড়ি দিয়ে যখন এরকম একটা দৃশ্য দেখা যায়, আসলে মনটা ভরে যায়। দেখেন কত সুন্দর, এই যে এই পাশে হচ্ছে পাহাড়, ওই যে দেখেন, আর মেঘটা দেখেন উপরে মেঘ, এই যে উপরের মেঘটা দেখেন, দেখুন কত সুন্দর, পুরো একটা মেঘের সমুদ্র এখানে। দেখুন যে অসাধারণ, দেখুন। আর এই হচ্ছে সেই জুমঘরটা, এই যে এটা হচ্ছে সেই জুমঘর মূলত এই। আর এইটা কিন্তু অনেকেই জানে না, এই জুমঘরটা কিন্তু আন্ধারমানিকে অনেকেই আসে, বাট এই জুমঘরটা থেকে যে এত ভালো একটা ভিউ পাওয়া যায় এটা কিন্তু অনেকেই জানে না। অনেকে দেখা যায় যে ওই উপর থেকে ছবি টবি তুলে চলে যায়, কিন্তু সবচেয়ে বেস্ট ভিউ পেতে হলে অবশ্যই এই জুমঘরে আপনাকে আসতে হবে। মানে আমার মনে হচ্ছে যে আজকের দিনটা এখানে কাটিয়ে দিই, যদিও মেঘ বেশিক্ষণ থাকবে না, হয়তো আর ঘন্টাখানেক থাকবে। অলরেডি ওই যে মেঘ চলে যাচ্ছে, ওই যে মেঘের, আর ওই দিকে কিন্তু সাঙ্গু নদী, ওই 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 বরাবর ওই সাইডে হচ্ছে সাঙ্গু নদী। আর এই মেঘগুলো থাকবে না, অলরেডি মেঘ সরে যাচ্ছে।